দেখা হলো বছর চারিক পর তুই এখন অন্য কারোর বর কারোর ঘর এখন অনেক হালকা রঙের শার্ট ঠোঁটের নিচের চুম্বকটাও নেই ভিড়ের মাঝে দেখতে পেলাম তোকে দাঁড়িয়ে গেলাম বিপদ পাড়াতে এখন অনেক শান্ত হয়েছিস রক্তচটা সেই চোখ দুটো সংসারী বছর চারেক পরে আবার দেখা মুখ ঢেকেছে কাঙ্ক্ষিত চাপদারি বুঝতে পারিস বুঝি আমার প্রিয় গন্ধটার মাখিস নতুন মানুষ আদর করার পরে আলগাপিঠে জল আল্পনা আঁকিস আমার মতন সেও কি অভিমানী চুল খুলে দেয় লাল টিপসেও পরে আচ্ছা অমন ঝক্কি পোহায় কে তো কেই বা অমন মিথ্যে নালিশ করে নেভি ব্লুটা ছাড়াও তো শার্ট পরিস আমার বেলায় রাজি হতিস না যে আচ্ছা এখন বাংলা ছবি দেখিস নাকি আজও আতেল ছবি বাজে এখনো কি ঠান্ডা লাগার ধাঁচ মাথা মুছিস ফুটবলে আর হাত পা কাটিস নাকি ভাল লাগে আর কাব্যি করা নাকি নতুন আগে জাগায় তোকে কানে নরম কামড়ে ধরে কেউ একটা কিছু বলতে যাওয়ার ছোকে নতুন মানুষ বৃষ্টি ভালোবাসে আমার মতন জোর করে ভেজবার নাকি এখন তোর বারণের জোরে বৃষ্টি থামায় বর্ষা হাজারবার সেই ব্যথাটা আজও জ্বালায় খুব সে কি জানে কপাল টিপে দিতে আচ্ছা অমন জাপটে ধরে সেও পেছন থেকে ঝাঁপায় অথর্কিতে তার নিশ্চয় বুকের ব্যথা নেই নিশ্চয়ই নেই মন খারাপের ব্যায়াম আজকে কেমন প্রাপ্ত দেখায় তোকে আগের মতন কেন এই তো কেমন বেল্ট ঘড়িও পড়িস আমার বেলায় বাড়াবাড়ি নতুন মানুষ দিব্যি রেখেছে তো কখনো তার জন্য বলিস আরি কাবা বাজো অমন ভালোবাসিস মাংস খেকো নামকি দিতাম সাধে আজকে দেখি ভিড়ের মাঝে তোকে সত্যিগুলোই বলতে কেমন বাধে আচ্ছা তোর আছে অল্প কথায় আজও ছেড়ে আসিস নতুন মানুষ ঝগড়া করার আগেই বুকের ভেতর অমন ভালোবাসিস তারও হঠাৎ মন্দ কিছু হলে চুমুর জোরে ঘুম পাড়িয়ে দিস আচ্ছা সেও শক্ত করে ধরে কাছে যে জ্বালায় অহর্নিশ সেও কি খুব তুই পাগলি মেয়ে চশমা পরে কথায় কথায় কাঁদে সেও কি খুব কষ্ট পেলে একা খুব গোপনে জায়গা খুঁজে ছাদে সে বুঝি খুব বকবকিয়ে নয় স্বল্প ভাসি চাইতি যেমন তুই কে কেমন নরম দেখায় তোকে একটা ভিড়ে থমকে গেছে দুই এই যে এখন চুপটি করে একা দাঁড়িয়ে আছিস নালিশ ফুলে গিয়ে নতুন মানুষ নতুন নতুন প্রেমে খুব বেঁধেছে শক্ত করে নিয়ে আমার মতন ও কি এত ভোগে শরীর খারাপ হলেই তোকে চাই মিদ সব গান শুনলে ওরও সমস্ত রাগ এমনি কেটে যায় ইনসোমেন সে নিশ্চয় নয় রাজকিটার নেই ভীষণ ভিড়ে লুকিয়ে দেখি তোকে হারিয়ে যাব ও চোখ ফেরালে তোকে দেখে সুখী মনে হলো হয়তো নতুন ঘরেই বেশি আলো আমার মতন জ্বালায় না আর কেউ নতুন মানুষ আমার চেয়েও ভালো দেখা হলো বছর চারেক পর তুই এখনো আমার একার ঘর আমার একার বড়।